Indian Premier League I P L ছয়বারের কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলেছেন সাকিব আল হাসান। এছাড়া সানরাইজ হায়দ্রাবাদের হয়ে দুই আসরে মাঠ মাতিয়েছেন এই অভিজ্ঞ অলরাউন্ডার। একসময় আইপিএলে প্রতিনিয়ত মুখ হলেও বয়সের পারফরম্যান্সে ভাটা গড়ায় গত আসরে দল পায়নি তিনি। তবে আগামী আসরে আবারও এই টুর্নামেন্টে দেখা যাবে সাকিব আল হাসানকে। আগামী চব্বিশ এবং পঁচিশ নভেম্বর সৌদি আরবের জেদ্দায় অনুষ্ঠিত হবে মেগা নিলাম। তার আগে দলগুলো সর্বোচ্চ ছয়জন করে ক্রিকেটার ধরে রাখার সুযোগ পেয়েছে। চেন্নাই সুপার কিংস পাঁচজন ক্রিকেটারকে ধরে রেখেছে। চেন্নাই ধরে রাখার ক্রিকেটারদের তালিকায় আছেন দলটির ইতিহাসে অন্যতম সেরা অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি, বর্তমান অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়, দেশি অলরাউন্ডার রবীন্দ্র জাদেজা এবং শিবম ডুবে। এই চারজন দেশি ক্রিকেটারদের পাশাপাশি একমাত্র বিদেশি হিসাবে মাথিশা পাতিরানাকে ধরে রেখেছে ফ্রাঞ্চাইজিটি। আসন্ন মেগা নিলামের আগেই ফ্রাঞ্চাইজিগুলো তাদের পছন্দের ক্রিকেটারদের নিয়েই পরিকল্পনা সাজায় আর নিলামে তাদের উপর নজর রাখে, চেষ্টা করে দলে ভেড়ানোর। আর তাদের পরিকল্পনার কিছুটা ছাপ থাকে যা সামাজিক যোগাযোগ মাধ্যমে। চেন্নাই তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে আরও একটি পোস্ট করেছে, যেখানে জাদেজার সঙ্গে একজন ক্রিকেটারের শ্যাডো তৈরি হয়েছে ক্যাপশনে। ক্যাপশনে লিখেছেন জাদেজার যমজ অলরাউন্ডারকে। এই ছবি আর ক্যাপশনের সঙ্গেই অনেকেই মিলছেন সাকিব আল হাসানকে। আর দুয়ে দুয়ে চার মিলিয়ে ধরে নিচ্ছেন এবার নিলাম থেকে সাকিবকে দলে ফেরাতে যাচ্ছে চেন্নাই। নিলামে সাকিবের ভিত্তিমূল্য হয়েছে এক কোটি রুপি।